তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার ভিতরে ঢোকার পরে দেখতেছেন যে ইহুদিরা 10ই মহররম রোজা রাখছে।
মদিনার ভিতরে ঢোকার পরে দেখতেছেন যে ইহুদিরা 10ই মুহররম রোজা রাখছে।
তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করতেছেন যে রোজা রাখার উদ্দেশ্যটা কি?
তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি রোজা রাখার উদ্দেশ্য রাখে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবা জিজ্ঞাসা করতেছেন, হে নবী, আপনি প্রতি সোমবার কেন রোজা রাখেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবা জিজ্ঞেস করতেছেন, হে নবী, প্রতি সোমবার কেন রোজা রাখেন?
এটা খেয়াল দেন যে হে মোহাম্মদ, আপনি কেন প্রতি সোমবারে রোজা রাখেন?
হে মুহাম্মদ, আপনি কেন প্রতি সোমবারে রোজা রাখেন?
তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সোমবার দিনে দুনিয়ার ভিতরে প্রেরণ করছেন, এই জন্য আমি শুকরিয়াতান সোমবার দিনে রোজা রাখি।
তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সোমবার দিনে দুনিয়ার ভিতরে প্রেরণ করছেন, এই জন্য আমি শুকরিয়াটা সোমবার দিনে রোজা রাখি।
সুবহানাল্লাহ। আর আমরা আমাদের বার্থডে সেলিব্রেটি করি কেমনে?
আর আমরা আমাদের বার্থডে সেলিব্রেট করি কেমনে?
একটা কেক, তারপরে দুইটা বক্স, আরও কিছু বন্ধু বান্ধব মিললা, লগত আরও কিছু আছে, ঠিক না?
একটা কেক, তারপরে একটা বক্স, আরো কিছু বন্ধু বান্ধব মিললা, লগত আরো কিছু আছে, এটা কি জায়েজ?
এটা কি জায়েজ? এটা সম্পূর্ণই না জায়েজ। একে তো মনে করেন গিয়ে গান শোনা না জায়েজ, মানে বাদ্যযন্ত্র দিয়ে যেসব কথা বলা হয়, ওয়ার্ড উচ্চারণ করা হয় বাদ্যযন্ত্র দিয়া, ওটা হোক সুন্দরভাবে কথা হোক বা অশ্লীল কথা, ওটা শোনাই জায়েজ নেই।
সম্পূর্ণই না জায়েজ। একে তো মনে করেন যে গান শোনা না যায়, মানে বাদ্যযন্ত্র দিয়ে কথা বলা হয়, উচ্চারণ করা হয় বাদ্যযন্ত্র দিয়ে, ওটা হোক সুন্দরভাবে কথা হোক বা অশ্লীল কথা,
তো একে তো ওখানে গান শোনা জায়েজ নাই, আবার আপনাকে আল্লাহ এই দিনে দুনিয়াতে প্রেরণ করছেন, কিন্তু আপনি এই শুকরিয়া আদায় করতেছেন নাচতে নাচতে, বিষয়টা কেমন হয়ে গেল না?
তো একে তো ওখানে গান শোনা জায়েজ নাই, আবার আপনাকে আল্লাহ এই দিনে দুনিয়াতে প্রেরণ করছেন, কিন্তু আপনি এই শুকরিয়া আদায় করতেছেন না, বিষয়টা কেমন হয়ে গেল না?
তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞাসা করেছেন তখন কি বলেছেন?
তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞাসা করেছেন তখন কি বলেছেন?
যে আমাকে সোমবার দিনে দুনিয়াতে প্রেরণ করছেন, এজন্য আল্লাহর কাছে শুকরিয়াতান আমি সোমবার দিনে রোজা রাখি।
যে আমাকে সোমবার দিনে দুনিয়াতে প্রেরণ করছেন, এজন্য আল্লাহকে শুকরিয়াতান আমি সোমবার দিনে।
সুবহানাল্লাহ। তো আমরা শুধু বুঝে নিছি যে হাদিস কি বা সুন্নাহ কি, নবীর তরিকা কি, আমরা এটা বুঝছি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে যে কথাগুলো আসছে এইগুলাই বোধহয় হাদিস, এইগুলাই বোধহয় তরিকা, এইগুলাই মনে হয় সুন্নত।
তো আমরা শুধু বুঝে নিছি যে হাদিস কি বা সুন্নাহ কি, তরিকা কি, আমরা এটা বুঝছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে যে কথাগুলো আসছে এইগুলাই বোধহয় হাদিস, এইগুলাই বোধহয় তরিকা, এইগুলাই মনে হয় সুন্নাত।
কিন্তু না, খেয়াল দেন এদিকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বৈশা থাকতো এটাও সুন্নত।
কিন্তু না, খেয়াল দেন, বৈশা থাকতো এটাও সুন্নাত।
সুবহানাল্লাহ। সে হাঁটছে, হাঁটার ভিতরেও সুন্নত, সে কথা বলছে, কথা বলার ভিতরেও সুন্নত, সে চুপ ছিল, চুপ থাকার ভিতরেও সুন্নত।
সে হাঁটছে, হাঁটার ভিতরেও সুন্নাত, সে কথা বলছে, কথা বলার ভিতরেও সুন্নাত, চুপ ছিল, চুপ থাকার ভিতরেও সুন্নাত।
কথা বুঝছেন কিনা? আমাদের গায়ে সুইটিং হইলে, মানে আমাদের গায়ে ঘাম হইলে মানুষ তরাইতে পারে দাঁড়ে গন্ধে, কথা কয় না ভাই, দরাইতে পারে।
আমাদের গায়ে আমাদের গায়ে ঘাম হইলে মানুষ তরাইতে পারে তারে গন্ধে তরাইতে পারে।
কথা বোঝেন না আপনারা? আমার আমি কি ইংরেজি কইতে আছি?
কথা বলেন, বোঝেন না আপনারা, আমি কি ইংরেজি
তাহলে উত্তর দিয়েন। তো যদি মনে করেন আমাদের গায়ে ঘাম হয়, সুইটিং হয়, আমাদের পাশে কেউ বসতে পারে না গন্ধের চোটে,
তো যদি মনে করেন আমাদের গায়ে ঘাম হয়, সুইটিং হয়, আমাদের পাশে কেউ বসতে পারে না গন্ধে,
হ্যাঁ, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কখন ঘাম বের হবে, ওই কেমনে বাড়ায় বইরে রাখবে, ওই মদিনার পোলাপানে এই নিয়ে নিয়ে দৌড়দৌড়ি করতে পারে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ঘাম বের হবে, ওই কেমনে বাড়ায় ভরে রাখবে, মদিনার পোলাপানে নিয়ে নিয়ে দৌড়
সুবহানাল্লাহ কথা না? মেশকো আম্বর থেকে অতি সুন্দর ঘ্রাণ তার ঘামে।
মেশকো আম্বরের থেকে অতি সুন্দর ঘ্রাণ তার ঘাম।
তাহলে তার উম্মাহ আমরা, যিনি কিনা কিয়ামতের ময়দানে সবার আগে সুপারিশ করার পর আমাদেরকে নিয়ে জান্নাতে যাইবে।
তার উম্মাহ আমরা, যিনি কিনা কিয়ামতের ময়দানে সবার আগে সুপারিশ করার পর আমাদেরকে নিয়ে জান্নাত।
এখন আসি যে আমি দুনিয়ার জমিনে বৈশা সুন্নাহ আদায় করলাম না, দুনিয়ার জমিনে বৈশা যেটা দরকার ওইটা করি নাই, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বাতায় দিয়ে গেছেন ওটা উল্টাটা করছি, তাহলে মনে হয় কিয়ামতের ময়দানে সবার আগে আমারে নিয়ে জান্নাতে যাই।
এখন আসি যে আমি দুনিয়ার জমিনে বৈশা সুন্নাহ আদায় করলাম না, দুনিয়ার জমিনে বৈশা যেটা দরকার ওইটা করি নাই, দিয়ে গেছেন তাহলে মানে সবার আগে আমার নিয়ে না, কথা বুঝে না।
এই বিষয়টা এরকম না? কথা বোঝে নাই? মানে আমি সুন্নাত আদায় করি নাই জমিনে বৈশা, আমার হায়াত থাকা অবস্থায়, জমিনের উপরে থাকা অবস্থায় একটা সুন্নাত আদায় করি নাই, এমনকি যারা সুন্নাত আদায় করে তাদেরকে চোখেও দেখতে পারি নাই, তাহলে মানে আমাকে নিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত ময়দানে সবার আগে জান্নাত যাইবে।
আমি সুন্নাত আদায় করি নাই জমিনে বৈশা, আমার হায়াত থাকা অবস্থায়, জমিনের উপরে থাকা অবস্থায় একটা সুন্নাত আদায় করি নাই, এমনকি যারা সুন্নাত আদায় করে তাদেরকে চোখেও দেখতে পারি নাই, তাহলে মানে আমাকে নিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত ময়দানে সবার আগে
এখন বুঝছেন? তাহলে আমাদের কি করতে হবে, করণীয় কি?
এখন বুঝবেন আমাদের কি করতে হবে, করণীয় সবার আগে সুন্নতি ধরতে হবে।
সবার আগে সুন্নাত ধরতে হইবে। যদি আমার ভিতরে লেবাস থাকে, সুন্নতি লেবাসটা থাকে, ওই যে আমি কয়েক সপ্তাহ আগে বলছিলাম যে আমরা হুজুররা যদি চাই গান শুনতে, প্রকাশ্যে আপনাদের সামনে শুনতে পারবো, কিন্তু আপনাদের ছেলেপেলেরা পারবে না?
যদি আমার ভিতরে লেবাস থাকে, সুন্নতি লেবাসটা থাকে, ওই যে আমি কয়েক সপ্তাহ আগে বলছিলাম যে আমরা হুজুররা যদি চাই গান শুনতে, প্রকাশ্যে আপনাদের সামনে শুনতে পারবো, আপনাদের ছেলেপেলেরা পারবে না?
পারবে। কারণ কি?
পারবে।
লেবাস।
কারণ কি? লেবাস।
আমার গান শোনার ইচ্ছা জাগে না, ইচ্ছা জাগলে আমি কী করবো?
আমার গান শোনার ইচ্ছা জাগে না, ইচ্ছা জাগলে আমি কি করবো?
বাসায় গিয়ে গোপনে ইয়ারফোন কানে লাগিয়ে শুনবো।
বাসায় গিয়ে গোপনে ইয়ারফোন কানে লাগিয়ে শুনবো, কারণ কি আমার তরিকা আছে, লেবাস আছে, লেবাসের এটা রেসপেক্ট করা লাগে, ঠিক না?
কারণ কি? আমার তরিকা আছে, লেবাস আছে, লেবাসের একটা সম্মান আছে, এটা রেসপেক্ট করা লাগে, ঠিক না? তো যখন আপনি লেবাস ধরবেন, আপনার মাথায় টুপি থাকবে, পাঞ্জাবি থাকবে, তখন আপনি অকথ্য ভাষায় কথাও বলতে পারবেন না, গালিও দিতে পারবেন না, ঠিক না?
যখন আপনি লেবাস ধরবেন, আপনার মাথায় টুপি থাকবে, পাঞ্জাবি থাকবে, তখন আপনি অকথ্য ভাষায় কথাও বলতে পারবেন না, গালিও দিতে পারবেন না।
ধরেন উদাহরণস্বরূপ এক ব্যক্তি হজ করে নাই, মানে উনি এমনিতে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ছে, এলাকায় ঘুরছে, কিন্তু ওই সময় অকথ্য ভাষা না গালাগালি করতো, কিন্তু যখন উনি হজ করে আসছে তখন কি গালাগালি করতে পারে?
ধরেন উদাহরণস্বরূপ এক ব্যক্তি হজ করে নাই, মানে উনি এমনিতে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করছে, এলাকায় ঘুরছে, কিন্তু ওই সময় অকথ্য ভাষা না গালাগালি করছে, কিন্তু যখন উনি হজ করে আসছে কি গালাগালি করতে পারে?
কমপক্ষে 3 মাস তো পারেই না, চুপচাপ থাকে।
কমপক্ষে 3 মাস তো পারেই না, চুপচাপ থাকে।
যেমন চরমোনাই ময়দান থেকে আসার পর 3 দিন আল্লাহর বান্দাকে জবানে জিকিরে শেষ নাই, এরপর চার্জও শেষ, জিকিরও শেষ, বিষয়টা এরকম না?
যেমন চরমোনাই ময়দান থেকে আসার পর 3 দিন আল্লাহর জবানে জিকিরে শেষ, চার্জও শেষ, বিষয়টা এরকম না।
তো লেবাস হলো সবার আগে। লেবাস কি?
লেবাস সবার আগে।
সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে বাতায় দিয়ে গেছেন, দাড়ি রাখবেন, টুপি পরবেন, লম্বা জামা পরবেন, তাহলে দেখবেন যে আপনার ভিতরে একটা আকীদা আসছে।
লেবাস কি? সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বাতায় দিয়ে গেছেন, দাঁড়িয়ে রাখবেন, টুপি পরবেন, লম্বা জামা পরবেন, তাহলে দেখবেন যে আপনার একটা আকীদা আছে।
এই আকীদার কারণে আপনি সব প্রকার যত প্রকার খারাপিয়াত ছিল সব খারাপিয়াত থেকে আপনি বাইচে যাইবেন।
এই আকীদার কারণে আপনি সব প্রকার খারাপিয়াত ছিল সব খারাপিয়াত থেকে আপনি বাইচে যাবেন।
সুবহানাল্লাহ। এখন মহররম মাস চলে নাকি?
এখন মহররম মাস চলে, 5 তারিখ।
আজকে 5 তারিখ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার ভিতরে ঢোকার পরে দেখতেছেন যে ইহুদিরা 10ই মহররম রোজা রাখছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার ভিতরে ঢোকার পরে দেখতেছেন যে ইহুদিরা 10ই মুহররম রোজা রাখছে।
তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করতেছেন যে রোজা রাখার উদ্দেশ্যটা কি?
তাদেরকে নবী করিম জিজ্ঞাসা করতেছেন রোজা রাখার উদ্দেশ্য।
তখন ইহুদিরা বলতেছে যে এই দিনে হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ মাফ করে দিয়েছেন এবং তার যে অনুসারীরা তাদেরকেও মাফ করে দিয়েছেন, এই জন্য আমরা উদযাপন করে এদিনে রোজা রাখি।
তখন ইহুদিরা বলতেছে যে এই দিনে হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ মাফ করে দিয়েছেন এবং তার যে অনুসারীরা তাদেরকেও মাফ করে দিয়েছেন, এই জন্য আমরা উদযাপন করে এদিনে রোজা রাখি।
তো তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও এই বিষয়টা খুব খেয়ালে নিলেন।
তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও এই বিষয়টা খেয়াল নিলেন।
তারপর উনি একটা রোজা রাখছেন, বিষয়টা মাথায় নিন, একটা রোজা রাখার পরে তারপর অন্য অন্য সাহাবা ইকরামগণ বলতেছেন যে হে নবী, 10ই মহররম তো ইহুদিরা এই বিষয়টা আদায় করে, তো এখন আমাদের সাথে একটা সমঞ্জতা হয়ে যেতেছে না, বিষয়টা কেমন?
তারপর উনি একটা রোজা রাখছেন, বিষয়টা মাথায় নিলেন। রোজা রাখার পরে তারপর অন্যান্য সাহাবা ইকরামগণ বলতেছেন যে ইহুদিরা এই বিষয়টা আদায় করে, এখন আমাদের সাথে একটা সমঝোতা হয়ে যেতেছে না।
তো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেতেছেন যে আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি 9 এবং 10 2 দিন রোজা রাখবো।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি 9 এবং 10
সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে উঠিয়ে নিয়ে গেছেন, এজন্য সে রোজা রাখতে পারেন না, কিন্তু সে মুখ দিয়ে বলে গেছেন 9 এবং 10 2 দিন রোজা সে রাখবে।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে উঠিয়ে নিয়ে গেছেন, রাখতে পারেন না। সে মুখ দিয়ে বলে গেছেন 9 এবং 10 দুদিন রোজা সে রাখবে।
তো সেক্ষেত্রে যদি আমরা চাই এদিন রোজা রাখতে পারি, অনেক ফজিলত।
সেক্ষেত্রে যদি আমরা চাই রোজা রাখতে পারি, অনেক 9 তারিখ এবং 10 তারিখ, আজকে 5 তারিখ 6, 7, 8, 9 মঙ্গলবার এবং বুধবার যারা।
9 তারিখ এবং 10 তারিখ, আজকে 5 তারিখ মহররমের, 6, 7, 8, 9, মঙ্গলবার এবং বুধবার যারা চাই রোজা রাখবো।